মাটি, আবার তুমি আমার বরের কাছে এসেছো? লজ্জা করে না তোমার? হ্যাঁ, ঘরের ভেতর কিছু করতে পারছো না বলে এবার বাইরে এসেছো। এত নির্লজ্জ তুমি, লজ্জা করে না?
কি কি হচ্ছে এখানে এত চিৎকার চেঁচামেচি? আরে এই তো বিশাখা, তুমি কোথায় ছিলে? আমরা সারা বাড়ি তোমায় খুঁজছি আর তুমি এখানে।
এই বাগানে একটু বেড়াতে এসেছিলাম।
হঠাৎ বাগানে কেন?
এমনি এমনি ভাগ্যিস এসেছিলাম, না হলে মাটির কীর্তিকলাপ তো কিছুই দেখতে পেতাম না।
কিসের কীর্তিকলাপ বলেন তো? আমার স্বামী হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল, তাই আমি ওনাকে গিয়ে ধরছি, বেশ করছি। এটা আমার অধিকার, আমার দায়িত্ব।
আবার আবার তুমি আকাশকে নিজের স্বামী বলে দাবি করছো?
কেন? যেটা সত্যি সেটাই তো বললাম। এবার আপনি আমায় একটা সত্যি কথা বলেন তো, আপনার ঘরের দরজাটা তো ভেতর থেকে বন্ধ ছিল, তাহলে আপনি কি করে এখানে বেরোলেন? মানে দরজাটা তো আমাদের ভাঙে ঢুকতে হলো,
দরজাটা তো আমি বাইরে থেকে ভেজেই বেরিয়েছিলাম, ওটা ভিতর থেকে বন্ধ হয়ে যাবে আমি কি করে জানবো?
তাই নাকি? সত্যি বলতেছেন আপনি?
আমার তো আমার তো শরীর খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে। মাটির গা থেকে ওই ওই গন্ধটা বেরোচ্ছে যেটা আমি সহ্য করতে পারি না। এই তুমি তুমি আমার থেকে দূরে থাকো তো, তোমার গা দিয়ে একটা অদ্ভুত গন্ধ বেরোচ্ছে।
তা তো হতেই পারে। আসলে সাপের উপদ্রব হয়েছে না বাড়িতে এত, তাই জন্য আমি না ব্লিচিং পাউডার আর কার্বলিক অ্যাসিড ছড়াইছিলাম। তা আপনার এই গন্ধে অসুবিধা হচ্ছে বুঝি? ও, তা যদি অসুবিধাই হয় তাহলে এক কাজ করা যেতে পারে কিন্তু, আপনি যদি ভাইরাস বাবুর থেকে সহজে দূরে না যান, তাইলে বরং ভাইরাস বাবুকে ব্লিচিং পাউডার আর কার্বলিক অ্যাসিড দিয়ে স্নান করায় দিন। কি বলেন? কি ভাইরাস বাবু?
মানেটা কি? মানে সবার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? মানে আমার তো মাথাটা খারাপ হয়েই গেছে, মানে যা যা বাকি আছে সেটাও খারাপ করে দিতে উঠে পড়ে লেগেছে সবাই মিলে। স্নান করাবে, উফ।
ভাইরাস বাবু এক মিনিট দেখেন, এটা কি জানেন তো? এটা হলো সাপের খোলস।
মানে যত সব আজগুবি জিনিসপত্র, মানে এখন সবার মাথায় সাপ ঢুকেছে, সবাই এখন সাপ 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 করে যাচ্ছে। অদ্ভুত।
আপনি আমাকে বিশ্বাস,
এই মেয়ে, অনেকক্ষণ থেকে তোমাকে সহ্য করছি, হ্যাঁ? নিজের ভালো চাও তো আকাশের থেকে দূরে থাকো, ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নাই, তা সম্পর্কই যদি নাই তাইলে এইটা কি? ভাইরাস বাবু আমাকে অগ্নি সাক্ষী করে বিয়ে করছেন, আর এই হলো তার প্রমাণ। আপনিও তো অনেকদিন ধরে বলতেছেন যে ভাইরাস বাবুর সঙ্গে নাকি আপনার বিয়ে হয়েছিল, তাইলে তার প্রমাণ আছে আপনার কাছে? যতদিন না আপনি তার প্রমাণ দিতে পারতেছেন ততদিন কিন্তু আমি আপনার কথা মানব নি।